জীবনের আয়ু থেকে কেটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যদি কিছুদিন বেঁচিয়ে রাখে, আমরা তাও রাজি আছি।
ম্যাডামকে একটু দেখার জন্য এখানে আসছিলাম, কিন্তু দেখা তো যাবে না, তো মনে মনকে একটু সান্ত্বনা দেব।
রাত থেকেই আমি দোয়া করতেছি।
এবং খুব শীঘ্রই তারেক রহমানও অল্প সময়ের ভিতরে ফিরে এসে মা ছেলের সাক্ষাৎ হবে।
আমাদের মা তুল্য, আমাদের সারা বাংলাদেশের অভিভাবক। তিনি শুধু আজকে বিএনপির নেত্রী না, সারা বাংলাদেশের তিনি নেত্রী এবং অভিভাবক। তার এই অসুস্থতায় সারা বাংলাদেশে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, মন্দিরে মন্দিরে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে তার জন্য দোয়া করছে। তার একটাই মাত্র কারণ, বর্তমানের এই সংকটময় মুহূর্তে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণতন্ত্রের জন্য তার আরও কিছুদিন বেঁচে থাকা প্রয়োজন। আমরা মনে করি যে আমার জীবনের বিনিময়েও সে যদি আরও কিছুদিন বেঁচে থাকে, আমিও সেটা চাই। এরকম অনেক আমাদের নেতাকর্মী জনগণ আছে যে নিজের জীবনের আয়ু থেকে কেটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যদি কিছুদিন বেঁচিয়ে রাখে, আমরা তাও রাজি আছি। তার কারণ বর্তমানে এই সংকট সময়ে তাকেই প্রয়োজন। তাকে এখন সব দলই মানছে, প্রশাসন থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলেই তাকে ভালোবাসছে। তার কারণ তার মতো এরকম সম্মান বাংলাদেশের ইতিহাসে আর কেউ পায় নাই। এবং তিনি আজকে শুধু বিএনপির নেত্রী না, জাতীয় নেতৃত্বে তিনি পরিণত হয়েছেন এবং বাংলাদেশের অভিভাবক হিসাবে তিনি পরিণত হয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে যে হে আল্লাহ, আমরা অনেক হাত আপনার কাছে তুলেছি, যার হাত আপনার পছন্দ তার উসিলায় তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন।
আমি এভারকেয়ার হাসপাতালে এসে দেখলাম যে আইসি রুমেতে বেগম খালেদা জিয়া আছে। উনি শারীরিকভাবে এখন বর্তমান যে পরিস্থিতি, উনি পরিস্থিতিটা আগের মতোই আছে এবং বিদেশ থেকে যে চীন থেকে এবং বিভিন্ন রাষ্ট্রের থেকে যে ডাক্তাররা আসতে আসতেছে এবং তারা চিকিৎসা একটা সুচিকিৎসা করতেছে, এগুলাই আমরা দেখতেছি। আর বেগম খালেদা জিয়ার জন্য রাত থেকেই আমি দোয়া করতেছি এবং রাস্তায় খাড়িয়ে মোনাজাত করতেছি তার জন্য আল্লাহর কাছে, এবং শুধু তার জন্য না, পৃথিবীর সমস্ত অসুস্থ ব্যক্তিদের জন্য দোয়া করতেছি যাতে আইসি রুমের থেকে সুস্থভাবে ফিরে আসুক।
আমি আসছি চট্টগ্রাম থেকে, আমরা আট দশজন আসছি, চট্টগ্রাম দশ আসন এবং পঁচিশ নং ওয়ার্ড বিএনপি বিএনপির পক্ষ থেকে আমরা এখানে আসছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জানি না, দেখতে তো পারবো না, কিন্তু মনকে একটু বুঝাতে পারবো যে মানে গেছিলাম যে নেত্রীর জন্য। উনি তো আসলে আমাদের দেশের নেত্রী না, উনি পুরো বিশ্বের নেত্রী হয়ে গেছেন এখন। এবং উনি বেগম খালেদা জিয়া এটা বিএনপির নেত্রী না, এটা পুরো বিশ কোটি মানুষের নেত্রী। তাই আমরা আজকে ম্যাডামকে একটু দেখার জন্য এখানে আসছিলাম, কিন্তু দেখা তো যাবে না।
তো ওই মন মনকে একটু সান্ত্বনা দেবো এই আর কি।
আমাদের একই স্বপ্ন, একই আশা, প্রত্যাশা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুততম সময়ের ভিতরে সুস্থতা অর্জন করে দেশবাসীর কাছে আসবে, দেশের জনগণের প্রত্যাশা পূরণে আবারও নতুন করে আশা জাগিয়ে তুলবে, এই প্রত্যাশাই আমরা কামনা করি। ইতিমধ্যে রাষ্ট্রীয় থেকে তাকে সর্বাত্মক সম্মাননা ঘোষণা করেছে। আমরা রাষ্ট্রের সকল কর্মকর্তা, প্রধান উপদেষ্টা সহ সকলকে ধন্যবাদ জানাই যে বেগম খালেদা জিয়া সহ যে জিয়া পরিবারকে এই যে স্বল্প সময়ের ভিতরে আগামীর জন্য এবং এসএসএফ থেকে শুরু করে যত ধরনের নিরাপত্তা আছে সেটি দিতে মানে নিশ্চয়তা দিয়েছে। তাই আমরা তাদের কাছে যেমন কৃতজ্ঞ, দেশবাসীর কাছে কৃতজ্ঞ যে খালেদা জিয়ার জন্য দেশের আপামর জনতা এবং দেশ বরেণ্য আলিম ওলামা, বহির্বিশ্ব, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই দোয়া করেছেন খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং খুব শীঘ্রই তারেক রহমানও অল্প সময়ের ভিতরে ফিরে এসে মা ছেলের সাক্ষাৎ হবে, এই প্রত্যাশাই আমরা রাখি।